স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য সঠিক খাদ্যাভ্যাস অপরিহার্য। কিন্তু আমাদের সমাজে এমন কিছু খাদ্য বিভ্রান্তি বা ফুড মিথ প্রচলিত আছে যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। এই ভিডিওটি তেমনই দুটি জনপ্রিয় খাদ্য বিভ্রান্তি নিয়ে আলোচনা করেছে, যার মধ্যে অন্যতম হল আনারস ও দুধ একসঙ্গে খাওয়া এবং ফল খাওয়ার পরপরই পানি পান করা। এই প্রতিবেদনটি বিজ্ঞানসম্মত উপায়ে এই ভুল ধারণাগুলোর সত্যতা যাচাই করে দেখবে। আনারস ও দুধ বিষাক্ত মিশ্রণ নাকি অম্লতার কারণ? আমাদের দেশে গ্রামাঞ্চলে একটি ধারণা প্রবলভাবে প্রচলিত আছে, আনারস ও দুধ একসঙ্গে খেলে তা বিষক্রিয়া সৃষ্টি করতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। এই চরম ভুল ধারণাটি বহু মানুষকে তাদের খাদ্য তালিকা থেকে এই পুষ্টিকর মিশ্রণটিকে বাদ দিতে বাধ্য করেছে। কিন্তু স্বাস্থ্য ও বিজ্ঞান বলছে এই ধারণাটি সম্পূর্ণ ভিত্তিহীন। আনারস হলো এক ধরনের টক ফল, যাতে ব্রোমেলিন নামক একটি এনজাইম থাকে। এই ব্রোমেলিন হল মূলত প্রোটিন হজমকারী এনজাইম। অন্যদিকে দুধ হল প্রোটিন এবং ফ্যাটের একটি শক্তিশালী উৎস। যখন আনারসের মতো অম্লীয় ফল দুধের মতো উচ্চ ফ্যাট এবং প্রোটিনযুক্ত খাবারের সাথে মেশানো হয়, তখন দুটি জিনিস ঘটতে পারে। প্রথমত, অম্লতার সমস্যা। আনারসের উচ্চ অম্লতা এবং ব্রোমেলিন এনজাইম দুধের প্রোটিনকে জমাট বাঁধিয়ে দিতে পারে। পাকস্থলীতে এই জমাট বাঁধা প্রোটিন হজম হতে বেশি সময় নেয়, যার ফলে পেট ফাঁপা, গ্যাস, বুক জ্বালা ও তীব্র বদহজমের সমস্যা দেখা দিতে পারে। এই হজমের সমস্যাগুলো এতটাই তীব্র হতে পারে যে অনেকেই এটিকে বিষক্রিয়া বলে ভুল করে থাকেন। দ্বিতীয়ত, দুধের ফাটল। আনারসের টক ভাব দুধের সাথে মেশালে দুধ দ্রুত কেটে যেতে পারে বা ফেটে যেতে পারে। এতে পানীয়টি দেখতে খারাপ লাগে এবং স্বাদও নষ্ট হয়। তাই অনেকে মনে করেন যেহেতু দুধ নষ্ট হয়ে যাচ্ছে সেহেতু এটি শরীরের জন্য বিষাক্ত। তবে বিশেষজ্ঞদের মত হল এই মিশ্রণটি কোনোভাবেই বিষাক্ত নয়, এটি শুধুমাত্র একটি হজমগত সমস্যা। যারা ল্যাকটোজ ইনটলারেন্সে ভোগেন অথবা যাদের পাকস্থলী খুবই সংবেদনশীল, তাদের ক্ষেত্রে এই ধরনের বদহজম হতে পারে। কিন্তু সাধারণ মানুষের জন্য আনারস ও দুধের কম্বিনেশন সম্পূর্ণ নিরাপদ, যদি না তারা একসঙ্গে বিপুল পরিমাণে তা গ্রহণ করেন। বহু দেশে এই দুটি উপাদান দিয়ে স্মুদি বা মিল্কশেক তৈরি করে খাওয়া হয়, যা তাদের স্বাস্থ্যকর নাস্তার অংশ। ফল খাওয়ার পরপরই পানি পান ক্ষতিকারক নাকি শুধুই হজম প্রক্রিয়া? আনারসের দুধের মতোই আরেকটি জনপ্রিয় ভুল ধারণা হলো ফল খাওয়ার পরপরই পানি পান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
অনেকেই মনে করেন এতে হজমের সমস্যা হয়, গ্যাস হয়, এমনকি ডায়াবেটিক্স পর্যন্ত হতে পারে। কিন্তু এই ধারণার মূল ভিত্তি কি? পুষ্টিবিজ্ঞানীরা এই ধারণাটিকেও পুরোপুরি ভুল বলেছেন। ফলমূল, বিশেষ করে তরমুজ, শসা, কমলা, এগুলো এমনিতেই উচ্চ জলীয় অংশযুক্ত খাবার। ফল খাওয়ার পরপরই অতিরিক্ত পানি পান করলে পাকস্থলীর অ্যাসিডের ঘনত্ব কিছুটা কমে আসতে পারে, যা হজম প্রক্রিয়াকে সামান্য ধীর করতে পারে। তবে এটি কোনোভাবেই স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর নয়। এই ভুল ধারণা সৃষ্টি হওয়ার পেছনে আসল কারণ হল ফলের মধ্যে থাকা ফ্রুক্টোজ নামক প্রাকৃতিক চিনি। ফ্রুক্টোজ খুব দ্রুত হজম হয় এবং এটি পাকস্থলী থেকে সরাসরি অন্ত্রে চলে যায়। যদি ফল খাওয়ার পরপরই বিপুল পরিমাণে পানি পান করা হয়, তবে পেটে এক ধরনের চাপ তৈরি হয়, যা হজমের স্বাভাবিক ছন্দ নষ্ট করে দেয়। এতে গ্যাস এবং পেট ফাঁপার মতো সমস্যা হতে পারে। তাই বিশেষজ্ঞরা পরামর্শ দেন, ফল খাওয়ার পরপরই প্রচুর পরিমাণে পানি পান না করে অন্তত ৩০ মিনিট অপেক্ষা করা ভালো। এতে পাকস্থলী ফলের চিনি এবং ফাইবার হজম করার জন্য পর্যাপ্ত সময় পাবে। যদি অল্প পরিমাণে বা ২-১ চুমুক পানি পানের প্রয়োজন হয়, তবে তা ক্ষতিকর নয়। কিন্তু একসঙ্গে এক গ্লাস বা বোতল ভর্তি পানি পান করা উচিত নয়। যাদের হজমের সমস্যা আছে বা যারা ডায়াবেটিসে ভোগেন, তাদের এ সময় বিরতি মেনে চলা আরও জরুরি। আমাদের সমাজে এই ধরনের খাদ্য বিভ্রান্তিগুলো সাধারণত ঐতিহ্যগত বিশ্বাস, অসম্পূর্ণ জ্ঞান এবং ব্যক্তিগত খারাপ অভিজ্ঞতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এই ভুল ধারণাগুলো থেকে বেরিয়ে আসতে হলে আমাদের বিজ্ঞানসম্মত তথ্যের ওপর নির্ভর করতে হবে। স্বাস্থ্যকর জীবনের জন্য আতঙ্ক নয়, প্রয়োজন সঠিক তথ্য ও সচেতনতা। এই ধরনের বিভ্রান্তিগুলো দূর করতে পুষ্টিবিদ এবং চিকিৎসকদের পরামর্শ মেনে চলা উচিত। খাদ্য গ্রহণকে ভয় না পেয়ে বরং এটি উপভোগ করা উচিত। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।